ওম নমস্তে সবাইকে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় আর্যাবর্ত। তো বন্ধুগণ, আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ দেখাবো। সেই ভিডিওতে একজন তান্ত্রিক, একজন তান্ত্রিক তিনি বলছে, তার নাম হচ্ছে পরমাত্মা নন্দজি মহারাজ। একটি বিতর্ক ইদানিংকালে খুব চালু হয়েছে যে রামচন্দ্র মাংস খেতেন কিনা। তো তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো, এবং একের পর এক এই যে কি নন্দজি মহারাজের বক্তব্য কতটুকু ভিত্তি আছে বা কতটুকু ভিত্তিহীন আপনাদেরকে প্রমাণ করব, এবং এরা যে ভিত্তিহীন কথা বলে সমাজের বা ধর্মের কতটুকু ক্ষতি করছে আপনাদেরকে দেখাবো। দেখুন উনি কি বলছেন, শুনুন।
ram mandir বাইশ যত এগোচ্ছে, বাইশে জানুয়ারি যত এগোচ্ছে, তত আরো একটা বিতর্ক, বিভিন্ন বিতর্ক উঠছে। তার মধ্যে আরো একটা বিতর্ক আছে রামচন্দ্র, রামচন্দ্রের মেনিউতে কি থাকতো, রামচন্দ্র নিরামিষাশী ছিলেন না রামচন্দ্র আমিষাশী ছিলেন, তাই নিয়ে একটা ব্যাপক বিতর্ক হচ্ছে। এবং আমরা বাঙালিরা যেহেতু প্রচন্ডভাবে আমাদের জীবনে আমিষের একটা প্রভাব রয়েছে, তার জন্য রামচন্দ্রকে আমরা আমিষাশী ভাবতে ভালোবাসছি। কিন্তু আবার উত্তর ভারতে যে রামচন্দ্র আছেন তাতে আবার যেহেতু আহ নিরামিষের প্রভাব বেশি, সেখানে আবার দেখা যাচ্ছে রামচন্দ্র নিরামিষ। এই ব্যাপারটা যদি একটু খুলে বলেন, কারণ বারবার এখন একটা বাল্মীকি রামায়ণের প্রসঙ্গ খুব প্রাসঙ্গিক, খুব বারবার সামনে চলে আসে। বাল্মীকি রামায়ণে কি আদৌ বলা হয়েছে যে রামচন্দ্র অত্যন্ত মাংস প্রেমিক ছিলেন, সুরা প্রেমিক ছিলেন? এটা যদি একটু ক্লিয়ার করেন।
প্রথমেই বলি, রাম বিগ্রহবান ধর্ম, বাল্মীকি বলেছেন। ধর্মের যদি কোনো বিগ্রহ হয়, ধর্মের যদি কোনো মূর্তি হয়, তাহলে সেই মূর্তিটা যার হবে তিনি হচ্ছেন রাম। এবার আসি রামের খাদ্যাভ্যাস নিয়ে। তা যিনি বিগ্রহবান ধর্ম, তিনি ধার্মিকের অন্তরে তো সেইভাবেই প্রতিবিম্বিত হবেন। রামের নিজস্ব খাদ্যাভ্যাস কি ছিল তার থেকেও বড় কথা রাম ভক্তদের খাদ্যাভ্যাস কি। যারা আমিষাশী তারা তাদের ভগবানকে আমিষাশী বলে দেখতে পছন্দ করবে, যারা নিরামিষাশী তারা তাদের ভগবানকে নিরামিষাশী বলে দেখতে পছন্দ করবে। তাতে রামচন্দ্রের রামত্ব, তার বিশালত্ব, তার ধর্মত্ব ক্ষুণ্ণ হবে কেন? হওয়া তো মোটেই উচিত নয়। তবে এর যদি একদম শাস্ত্রীয় প্রমাণ চাওয়া হয় তাহলে এটা আমি বলবো, প্রথমেই বলবো রামচন্দ্র কি ছিলেন? ক্ষত্রিয় পুরুষ ছিলেন। রামচন্দ্র রাজা ছিলেন। রাজ
দেখুন এখানে একটু এগিয়ে যাওয়ার আগে আমি বলি, ইনি কি বললেন যে যারা আমিষ আমিষ ভোজী তাদের কাছে রামচন্দ্র আমিষাশী, এবং যারা নিরামিষ ভোজী তাদের কাছে রামচন্দ্র নিরামিষাশী। তো কথা হলো ভক্তরা যে যেভাবে খুশি তাকে দেখতে পারে। এখন কথা হলো কোনো ভক্ত তাকে যদি বলে, কাউকে যদি বলে তিনি মানুষের মাংস ভক্ষণ করতেন, কোনো ভক্ত যদি বলে বসে, তাহলে আপনি কি সেটা মেনে নেবেন? উনি সেখানে কিন্তু উল্টে কিন্তু আমাকে কিন্তু বদনাম দেবেন যে আমি অযুক্তির কথা বলছি। কিন্তু উনি নিজেই স্বীকার করলেন কেউ যদি তাকে মাংসাশী ভাবে তো মাংসাশী, কেউ নিরামিষাশী ভাবলে নিরামিষাশী।
ভক্তরা ভাবতেই পারে, আরে ভক্তরা যা খুশি ভাবলো তাই হয়ে যাবে। তাহলে তো কেউ তো ভাবতে পারে তিনি কি বলে মানুষের মাংস খেতেন, কুকুরের মাংস খেতেন, এমনকি গরুর মাংসও খেতেন। তাহলে কি আপনারা সেটা মেনে নেবেন কি? হিন্দু ধর্ম অনুযায়ী সেটা কি মেনে নেওয়া যায়? যে রামচন্দ্র গবাদি পশুর হিতকারী, আপনারা রামায়ণের আপনারা পারলে কিষ্কিন্ধা কাণ্ড পড়ে নেবেন, সেখানে লক্ষ্মণ সুগ্রীবকে কি উপদেশ দিয়েছিলেন। তারপর দেখুন, যিনি কিনা এত বড় মানে মানে কি বলে গবাদি পশুর উপকারী, তাকে কিনা আমি যদি এরকম ভাবি তাহলে আমার পক্ষে সেটা অন্যায় হবে। অতএব তাকে ভক্তরা এই ভাবলো, ভক্তরা ওই ভাবলো, যে যেভাবে খুশি নিতে পারে, এই কথাটা বলা মূর্খামি। এবার একটু আগে দেখুন, তিনি বলছেন রামচন্দ্র ক্ষত্রিয়। এবার বলে তিনি কি বলছেন শুনুন।
পুত্র ছিলেন, ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছেন, মৃগয়ায় গেছেন, এমনকি সোনার হরিণ তাকে বধ করতে গিয়ে এদিকে সীতা দেবী যখন অপহৃত হয়েছেন তখন তো তিনি সোনার হরিণকে বধ করতে দৌড়েইছেন। সেটা হয়তো সোনার হরিণ নিয়ে এসে কি হতো, ভানুর কমিক আমরা এখানে আর স্মরণ করব না, এত লঘু করব না এটাকে। কিন্তু রামচন্দ্র যখন মৃগয়া করছেন, সেই মৃগয়া জাত পশুগুলো কি হচ্ছে? সেই পশুগুলো মৃগয়া করছেন কেন? শুধুমাত্র অ্যামিউজমেন্টের জন্য, পশু মারার আনন্দটা পাবেন বলে, নাকি সেই পশু মাংসগুলো এসে পরবর্তীকালে সেগুলো রাম এবং অন্যান্য তার যারা পরিকর তাদের সেবাতেও লাগছে? এটা তো একটু ভাবতেই হবে। শুধুই পশু নিধনের জন্য, শুধুই শিকারের আনন্দের জন্য মৃগয়া করছেন, এটা ভাবতে খুব খারাপ লাগে। তার পাশাপাশি বলি উত্তর রামচরিত থেকে, উত্তর রামায়ণে একদম উল্লেখ করা আছে, বাল্মীকির যে উত্তর রামায়ণ, সেখানে বলা হচ্ছে সীতা মাদায় হস্তেন মধু ময়ূরে কংসুচিং পায়ামাস কাকুস্থ শোচিমিব পুরন্দর মাংসানি চ সুমিষ্টানি ফলানি বিবিধানি চ রামস্য ব্যবহারার্থং কিঙ্করাস্তুর্ণ মাহরণ। সহজ সংস্কৃত, বাংলা আরো সহজ হয়ে যাবে আমরা এটা বুঝতে পারলে।
বাংলায় কি বলছে ব্যাপারটা?
বাংলায় বলা হচ্ছে, অর্থাৎ রামচন্দ্র, এটা দণ্ডকারণ্যের মধ্যে রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে শোধিত, সুচিং শব্দটা এসে শোধিত মাধ্যিক সুরা, মৌরি থেকে প্রস্তুত মদ, মাধ্যিক সুরা পান করছেন।
শুধু তাই নয়, আর কি করছেন? কিঙ্করগণ, অর্থাৎ তার পরিকর যারা ছিলেন, তারা রামচন্দ্রের জন্য কি এনে দিচ্ছেন? বিভিন্ন মাংস এনে দিচ্ছেন। সেই মাংস এবং মদ নিয়ে আমরা এরকমও দেখেছি, দণ্ডকারণ্যের মধ্যে গুহ্য গৃহে রাম সীতা বসে দেবী পূজা করছেন, রুদ্ধদ্বার কক্ষে, ভেতরে রাম সীতা, মদ, মাংস ইত্যাদি। ঠিক আমাদের মনে পড়ে যায়।
দেখুন, এখান থেকে ওনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল কি না উনি তন্ত্রকে সাপোর্ট করতে এই ধরনের আজে বাজে কথা বলছেন। তিনি কোথাকার উদাহরণ টানলেন? উত্তর রামায়ণের, উত্তর রামচরিত মানসের, সরি উত্তর রামচরিত মানসের। এবার আমরা এটাকে যদি উত্তরকাণ্ড ধরি, তো উত্তরকাণ্ডের বহু উত্তরকাণ্ডটাই পরবর্তীকালে রচিত, অর্থাৎ এটি রামায়ণের কোনো অংশ ছিল না। তার প্রমাণস্বরূপ উনি কি বললেন না, দণ্ডকারণ্যে, দণ্ডকারণ্যে রামচন্দ্র কি করলেন না, তার কিঙ্কর পারিষদ সহ তিনি মাংস মদ খেতে বসলেন, বা তিনি দেবীকে দেবী পূজার জন্য মাংস মদ নিয়ে বসলেন। তিনি একজন মদ্যপায়ী ছিলেন। এত বড় মানে মিথ্যা কথা, তাও আবার রামের নামে। এবার ভেবে দেখুন তো, দেখুন এটা যে মিথ্যা কথা, উত্তরকাণ্ড পরবর্তীকালে রচিত হয়েছে, তার প্রমাণ আমি রামায়ণ থেকেই দিচ্ছি। রামায়ণে দেখুন অযোধ্যা কাণ্ড, তো অযোধ্যা কাণ্ডের সাতাশ নম্বর স্বর্গের আপনার ষোলো নম্বর শ্লোক পড়বেন। সেখানে মানে অযোধ্যা ত্যাগকালে তিনি তার মায়ের কাছে তিনি প্রতিজ্ঞা করছেন যে, মা আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ফলমূলাদি ছাড়া কখনোই মাংস আদি গ্রহণ করব না, তোমাকে ছেড়ে থাকলেও আমি কখনো এরূপ বিপথগামী হব না, বিপথগামী হব না। অনেকে এখানে বলতে পারেন তিনি তাহলে তো অযোধ্যায় মাংস খেতেন, সেই জন্য তিনি সেখানে তাকে মাকে কথা দিচ্ছেন। এখন কেউ যদি কলেজে বা এতে যাওয়ার সময় তার মাকে কথা দিয়ে যায়, মা আমি সিগারেট, বিড়ি, গাঁজা, মদ ইত্যাদি যত কু জিনিস আছে আমি সেগুলো সেখানে কলেজে গিয়েও ছোঁবো না, আমি কোনো হোস্টেলে থাকলেও সেগুলো ছোঁবো না, তার মানে কি সে বাড়িতে ওইসব জিনিস খেত বা ওইসব জিনিসের সেবন করতো? এই কথাটা পুরোপুরি মূর্খামিজনিত কথা। তো অতএব এখানে রামচন্দ্র যে বলছেন আমি বিপথগামী হব না, অর্থাৎ ওই সমস্ত মদ মাংসের পথ যে বিপথ, সেটাই তিনি এখানে বোঝাতে চাইলেন। এখানে স্পষ্টভাবেই লেখা আছে, ফলমূলাসন নিত্যম ভবিষ্যামি না সংশয় না তো দুঃখম কৈষ্যামি নিবসন্তি তয় সদা। অযোধ্যাকাণ্ডের সাতাশ স্বর্গের ষোলো নম্বর শ্লোক। এবার কিষ্কিন্ধা কাণ্ডের কিষ্কিন্ধা কাণ্ডের ছত্রিশ নম্বর স্বর্গে একচল্লিশ নম্বর শ্লোক, এখানে দ্বারা পুরো স্পষ্ট হয়ে যাবে রামচন্দ্র সম্পর্কে। এখানে বলা হচ্ছে, না মাংসম রাঘব ভুঙ্ক্তে না চৈব মধু সেবতে বন্নম সুবিহিতম নিত্যম ভক্ত মগ্নতি পঞ্চনম। অর্থাৎ কি, শ্রীরামচন্দ্র কোনো প্রকার মাংস মধু খেতেন না, তিনি প্রতিদিন ফল এবং সিদ্ধ ভাত খেতেন, যা একজন ব্রহ্মচারীর জন্য অনুমোদিত। তাহলে ভাবুন তো, যেখানে কিষ্কিন্ধা কাণ্ড থেকে এত বড় কথা বলা হলো যে রামচন্দ্র না মদ খেতেন, সরি মাংস খেতেন না তো মধু খেতেন, তিনি ব্রহ্মচারীদের একজন যে যথার্থ আহার সেটাই তিনি পালন করতেন, তাহলে তাকে মাংসাশী তৈরি করা এ কি ধরনের মূর্খামি? তাও কি উত্তরকাণ্ড থেকে এইটা পড়লেই বোঝা যায় যে উত্তরকাণ্ডের অংশটা মেলানো হয়েছে, স্বাভাবিক, দুটো জায়গায় পরস্পর বিরোধ। এবার আপনারা ভাবুন তো, আপনারা এই অংশটাকে মানবেন নাকি শ্রীরামচন্দ্রকে উনি যে বলছেন যে মাংসাশী, মাংসখোর, মদ্যপায়ী অর্থাৎ মাতাল, তিনি সেটাই প্রমাণ করতে চাইছেন। তো অতএব এই ধরনের লোকেদের কথা শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। ইনি যে উত্তরকাণ্ডের যে কথাটি বললেন তাও কতটুকু সঠিক সেটাও পর্যালোচনার বিষয়। তারপরের কথা হলো, ইনি এখানে যে আমরা সুন্দরকাণ্ড থেকে স্পষ্ট রামচন্দ্র না মাংস মাংস খেতেন না তো মধু খেতেন, সেখানে তার পক্ষে মদ খাওয়া তো দূরের কথা, মদ যারা খায় তাদের মাতাল বলে, তাদের মতো জঘন্য লোক আর নেই। তো অতএব আপনারা ভেবে দেখুন, দেখুন তিনি আগে কি বলছেন।
তন্ত্রেও দেবীর প্রীতির জন্য যে গুহ্য সাধন পদ্ধতি আছে, যাকে বিরাচারী সাধন পদ্ধতি বলা হয়, সেইখানে কিন্তু মদ মাংস দেবীকে নিবেদনের কথা বলা আছে। গর্জ গর্জ স্খনং মূঢ় মধু যাবৎ পিবাম্ময়ম ময়াতয় হতেত্তৈব গর্জি সন্তাসু দেবতা। তা সেখানে মা কি হানি মানে ডাবর হানি পান করছিলেন? পান করে অত প্রচন্ড হয়ে উঠলেন? এখানে মধু শব্দের অর্থ কি? অনেকেই ব্যাখ্যা করতে যাচ্ছেন মধু মানে হচ্ছে পুষ্পজাত মধু, আদপেও তা নয়। এখানে মধু সুরা। অতএব রামচন্দ্র শক্তির সাধনা করেছেন, রামচন্দ্রের ইষ্ট দেবী ছিলেন ভদ্রকালী, তার সাধনা করছেন সস্ত্রীক। সীতা মাকে তিনি নিজে হাতে করে
সুরাপান করাচ্ছে,
সুরাপান করাচ্ছেন, মদ্য মাংস সহযোগে উপাসনা করাচ্ছেন, নিজেও করছেন।
ছি ছি ছি
অর্থাৎ তন্ত্রের শক্তি সাধনার যে একদম অতি গুহ্যাঙ্গ সেটি পালন হচ্ছে।
কিন্তু এই এই যে বিলিভার যারা, আপনি যারা শুরুতেই বললেন যে কে কে উপাসক, তার ভাবনা।
ছি ছি, এছাড়া জঘন্য হতে পারে না, এছাড়া জঘন্য হতে পারে না। উনি বলছেন কি যে রামচন্দ্র ছিলেন ভদ্রকালীর উপাসক। আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম, উনি বাল্মীকি রামায়ণ থেকে প্রমাণ দিয়ে দিন যে উনি শ্রীরামচন্দ্র ভদ্রকালীর উপাসক ছিলেন।
আরে ভাই, যে মা নিজে মাংস খায়, মাংস খাওয়া দূরে থাক, মদ খায়। আচ্ছা ভাবুন তো, আপনাদের মায়েরা যদি মদ পান করে আপনারা তাকে মা বলে স্বীকার করবেন? আপনাদের মায়েরা যদি মদ পান করে আপনার সামনে, আপনার তাকে সম্মান করতে ইচ্ছা হবে? ইচ্ছা হবে কি ইচ্ছা হবে না? তো যে মা মদ পান করেন তাকে আজ যাই হোক মা বলা চলে না। মায়েরা হলেন মমতাময়ী, করুণাময়ী। যে মা মদ পান করেন তাকে আমাদের ভাই মা বলার দরকার নেই, আপনারা মা বলুন। মা কালীকে আপনারা যে রূপে দেখাচ্ছেন এ অতি জঘন্য রূপ ভদ্রকালীকে। এবার কি উনি কি বলেন, মধু শব্দের অর্থই হলো মদ। তিনি কি করছেন না, দেবী সীতাকে মদ পান করাচ্ছেন কোথায় না দণ্ডকারণ্যে, ওখানে পূজা করতে বসে। ভাই এটারও রেফারেন্স চাইলাম যে বাল্মীকি রামায়ণের কোথায় রয়েছে যে রামচন্দ্র দেবী সীতাকে মদ পান করিয়েছেন। সীতা যাকে আমরা জগৎ জননী বলি, মাতার সম্মান দিই, তাকে মদ পান করাচ্ছেন আপনারা, আপনাদের এটুকু বাঁধল না? সেখানে কি উনি মধু শব্দের অর্থ কি বললেন না মদ। এখানে স্পষ্টই লেখা আছে সুন্দরকাণ্ডের ছত্রিশ নম্বর সর্গের একচল্লিশ নম্বর শ্লোকে, না মাংসম রাঘম ভুঙ্ক্তে, রাঘব মাংস খেতেন না। তারপরে না চৈব মধু সেবতে, তিনি মধু অর্থাৎ ওনার ভাষায় যেটা মদ, তিনি মদেরও সেবন করতেন না। তাহলে তিনি এই ধরনের কথা রামচন্দ্র ভদ্রকালীর উপাসনা করছেন মদ মাংস দিয়ে, উপরন্তু সেই মদ সীতাকেও খাওয়াচ্ছেন। এই প্রমাণ উনি বাল্মীকি রামায়ণ থেকে দিয়ে দিন, আমি ওনার শিষ্যত্ব গ্রহণ করব বাল্মীকি রামায়ণ থেকে, ঠিক আছে? কারণ রামের জীবনের সব থেকে বড় প্রমাণ হল স্বয়ং মহর্ষি বাল্মীকি। বাল্মীকি ছাড়া বড় প্রমাণ আর নেই। আর আপনাদেরকে আগেও বললাম, এখানে এক কথা লেখা আছে, উত্তরকাণ্ডে আরেক কথা। উত্তরকাণ্ড হলো পরবর্তীকালে মেশানো জিনিস, পরবর্তীকালে মেলানো হয়েছে, তার বহু প্রমাণ আছে। কেউ যদি ওখানে দেখবেন রামায়ণে আপনারা যদি পড়েন বালকাণ্ডে, বালকাণ্ডে উল্লেখ আছে যে মহর্ষি বাল্মীকি ছটি কাণ্ড এবং পাঁচশো সর্গ দ্বারা সমন্বিত রামায়ণ রচনা করেছেন, স্পষ্ট লেখা আছে। তাতে কায়দা করে কি হয়েছে, তদুত্তরম অর্থাৎ উত্তরকাণ্ড সহ। ভাই বাল্মীকি যদি সত্যি যদি উত্তরকাণ্ড সহ রামায়ণ রচনা, তাহলে তো স্পষ্টই বলা হতো সাতটা কাণ্ড, সেখানে কেন বলা হলো ষষ্ঠ কাণ্ড এবং পাঁচশো সর্গ, তার সঙ্গে আলাদা করে কেন মানে যোগ করতে হলো তদুত্তরম? এবার দেখুন আগে কি বলছে এরা।
অনুযায়ী তার ইষ্ট দেবতার খাদ্যগুণ বিচার হচ্ছে। তো এটা আমরা কিভাবে, এই যারা নিরামিষাশী তাদের রাম আর আমিষাশীদের রাম, এই নিরামিষাশীদের রাম কিন্তু কোন একটা জায়গায় মহারাজ জিতে গেল। আপনি সারা ভারতে যদি দেখেন, উত্তর ভারতে নিরামিষাশীদের মানে ভাবা যায় না যে আপনি এই কথাটা বলছেন, এই এটার কারণটা কি?
আসলে এটা তো ওই জনসংখ্যার ব্যাপার। আর বাঙালি তো চিরকালই মাছে ভাতে বাঙালি, সন্তানকে দুধে ভাতে রাখবারই চেষ্টা করেছে। তা মাছ খাওয়ার মধ্যে আমাদের ঠাকুরও মাছ খেয়েছে। শিঙি মাছের ঝোল ছাড়া আমাদের পেটের বা ঠাকুর শ্রীরামকৃষ্ণের তৃপ্তি হতো না। মা গুগলি ছেঁচে দিয়েছেন।
তো যাই হোক, উনি রামকৃষ্ণ পরমহংসের কথা টেনে আনলেন যে রামকৃষ্ণ পরমহংস মাছ খেয়েছেন। তো দেখুন, একটা কথা আছে, যেমন আহার তেমন বিহার। আহার শুদ্ধ না হলে আপনার মন মন শুদ্ধ হবে না, সাত্ত্বিক হবে না। এবার আপনারাই বিচার করুন আপনারা কি করবেন। তাছাড়া রামকৃষ্ণজি শুধুমাত্র মাছ খেয়েছেন তাই নয়, তার গোমাংস খাওয়ার উল্লেখও আছে। এমনকি রামকৃষ্ণজির রামকৃষ্ণজি ইসলামের পথ নিয়েছিলেন। অতএব তাকে কতটা অনুসরণ করা যায় আপনারাই বিচার করুন। আমি এখানে কোনো মহাপুরুষের নিন্দা অসম্মান করতে চাই না, যেটুকু তাদের গ্রন্থে লেখা সেই সত্যটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি মাংস খেতেন, মাছ খেতেন, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি গোমাংসও ভক্ষণ করেছেন রামকৃষ্ণ। এমনকি তিনি ইসলামের পথও সাধন করেছিলেন। তিনিই বলেছিলেন যে কালী, রাম, যিশু, আল্লাহ সব এক। রাম এবং আল্লাহকে তিনি এক করে দিয়েছিলেন। আপনারা যাদের না বিশ্বাস হবে আপনারা কুরআন পড়ে নেবেন, রামায়ণ পড়ে নেবেন, রাম আর আল্লাহ কতখানি একই আপনারা প্রমাণ পেয়ে যাবেন। তো তবে রামকৃষ্ণের কথা কোনো ধর্মের প্রমাণ নয়। ধর্মের প্রমাণ কি? বেদ অখিল ধর্ম মূলম, বেদই হলো ধর্মের মূল। তো অতএব এদের কথা শুনে, আর যেহেতু ভগবান রামচন্দ্রকে নিয়ে কথা হচ্ছে, ভগবান রামচন্দ্র সম্পর্কে মূল প্রমাণ কি না বাল্মীকি কৃত রামায়ণ, কোনো তন্ত্রকৃত রামায়ণ নয়, বাল্মীকি কৃত, মহর্ষি বাল্মীকি কৃত রামায়ণ, সোজা ভাষা, না কৃত্তিবাসের রামায়ণ না তুলসীদাসের রামচরিত মানস, সেগুলো কোনো গ্রান্টেড বা প্রমাণ নয়। বাল্মীকি রামায়ণ থেকে উনি যদি দেখাতে পারেন আমরা কথাগুলি মেনে নেব। তিনি সীতা দেবীকে মদ খাচ্ছেন। আচ্ছা ভাবুন তো, আপনাদেরকে কেউ যদি বলে যে আপনার মাকে অমুকজন মদ খাওয়াচ্ছে, আপনার বাবা আপনার মাকে মদ খাওয়াচ্ছে, আপনারা তো রামকে তো জগৎ পিতা বলে মানেন, সীতাকে জগৎ মাতা বা জগৎ জননী। আপনারা বলুন তো, আপনার বাবা যদি আপনার মাকে মদ পান করায় তাকে আপনারা ভালো চোখে দেখবেন? এরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য রামচন্দ্রের উপর, মাতা সীতার উপর কি ধরনের জঘন্য আক্ষেপ লাগাচ্ছে নিজেরাই ভেবে দেখছে না। এবার যুক্তি বুদ্ধি আপনাদের কাছে, আপনারা কাদেরকে অনুসরণ করবেন। আপনারা আমার কথা না বিশ্বাস হলে আমি যে রেফারেন্স দিলাম, আপনারা বাল্মীকি রামায়ণ গীতা প্রেসে পাওয়া যাচ্ছে, খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে, তো সাত আটশো টাকা দাম হবে। আপনারা সেখানে কিনে নিন, আপনারা পড়ে নিন। কিন্তু উনি যে বললেন দণ্ডকারণ্যে খেয়েছেন, দণ্ডকারণ্যে ভদ্রকালীর উপাসনা করেছেন, বাল্মীকি রামায়ণের কোথাও লেখা নেই, বাল্মীকি রামায়ণের কোথাও লেখা নেই যে তিনি মাংস খেতেন।
বা মদ খেতেন। শ্রীরামকে মদ্য মদ্যপায়ী অর্থাৎ মাতাল বানানোর চেষ্টা, মদখোর, মানে যে যেরকম সে তার ইষ্টকে ঠিক সেরকমই ভাবে। আমি যদি মাংসখোর হই, আমার ইষ্ট আমার কাছে মাংসখোর। আমি যদি মদখোর হই, মদের নেশা যদি থাকে, আমার ইষ্ট তো আমার কাছে মদখোর হবেই। তো উনি ওনার ইষ্টকে মদখোর মাংসখোর তৈরি করতেই পারেন, কিন্তু আমরা না, অন্ততপক্ষে মদখোর না। আর একটা কথা আপনারা হরিনামে শুনেছেন যে গঙ্গার জল সব কিছু পবিত্র করে দেয়, কিন্তু মদ এমন একটা জিনিস, এমন একটা জিনিস তাকে অপবিত্র করে দেয়। এমনকি যে রামকৃষ্ণ ইসলামের সাধনা করেছেন, সেই ইসলামের সাধনায় মদ কতটা হারাম জিনিস উদাহরণ দিচ্ছেন উনি রামকৃষ্ণজির, রামকৃষ্ণদেবের, অর্থাৎ গদাধর চট্টোপাধ্যায় যার আসল নাম, তার, বিবেকানন্দের গুরুর। অতএব আপনারাই দেখুন আপনারা কি ফলো করবেন। আশা করি আমার কথা সমস্ত কিছু আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্তে, ওম তৎসৎ।